গল্প: আলিফ আর অসমাপ্ত স্বপ্ন। উ একটা গ্রামের ছেলে ছিল, নাম আলিফ। বয়স তার মাত্র আট বছর। আলিফ দুষ্টুমি করতে ভালোবাসত, খেলতে ভালোবাসত, কিন্তু স্কুলে যাওয়া তার একদমই ভালো লাগত না। প্রতিদিন মা বলতেন, আলিফ, স্কুলে না গেলে তুমি কিছুই শিখতে পারবে না গে। কিন্তু আলিফ বলত, কেন মা? আমি তো খেলতে পারি, হাসতে পারি, বন্ধুদের সাথে মজা করতে পারি, এই তো জীবন। মা শুধু দীর্ঘশ্বাস ফেলতেন। ঘটনা এক, চিঠি লিখতে না পারা। একদিন গ্রামের ডাকপিয়ন একটি চিঠি নিয়ে এলো। চিঠিটি আলিফের বাবার এক বন্ধুর কাছ থেকে এসেছে। কিন্তু বাবা তখন শহরে কাজে ব্যস্ত, মা পড়তে জানেন না। তাই তারা আলিফকে বললেন, বাবা, তুমি তো স্কুলে যাও, চিঠিটা পড়ে শোনাও। কিন্তু আলিফ তো পড়তে শেখেনি, সে তো স্কুলেই যায় না। চিঠিটা তার হাতে কাঁপতে লাগল, অথচ কিছুই বুঝতে পারল না। মা বাবা হতাশ হয়ে চিঠিটা অন্যের কাছে নিয়ে গেলেন। আলিফ তখন খুব লজ্জা পেল। মনে হল, আহা, যদি আমি পড়তে জানতাম, তাহলে মা বাবার উপকার করতে পারতাম গু। ঘটনা দুই, বাজারে হিসাব। কয়েকদিন পর মা তাকে বাজারে পাঠালেন। মা বললেন, এখানে একশো টাকা, এর মধ্যে দশ টাকার আলু আর বিশ টাকার ডাল কিনে আনবে গু। আলিফ টাকা নিল, বাজারে গেল। কিন্তু বিক্রেতা যখন জিনিস দিল আর টাকা ফেরত দিল, তখন সে গুনে বুঝতেই পারল না কত টাকা ফেরত আসার কথা। সে কম টাকা পেল, কিন্তু কিছুই বলতে পারল না। পরে বাসায় ফিরে মা হিসাব কষে দেখলেন, আলিফকে ঠকানো হয়েছে। আলিফ আবারও লজ্জায় মাথা নিচু করে ফেলল। ঘটনা তিন, বন্ধুর স্বপ্ন। একদিন আলিফ দেখল তার বন্ধু মেহেদি খুব খুশি। মেহেদি বলল, আমি বড় হয়ে ডাক্তার হব। আমাদের গ্রামে তো ভালো ডাক্তার নেই, আমি সবাইকে চিকিৎসা দেব গু। আরেক বন্ধু নুসরাত বলল, আমি শিক্ষক হব, সবাইকে পড়াব উ। তখন আলিফ চুপ করে দাঁড়িয়ে রইল। সে কিছু বলতে পারল না, কারণ সে জানত স্কুলে না গেলে স্বপ্ন পূরণ করা যায় না। আলিফের উপলব্ধি। সেদিন রাতে আলিফ অনেক ভাবল। সে বুঝল, পড়তে না জানলে বাবা মাকে সাহায্য করা যায় না, হিসাব না জানলে মানুষ সহজেই ঠকিয়ে দেয়, স্কুলে না গেলে নিজের কোনো বড় স্বপ্ন পূরণ হয় না। সে বিছানায় শুয়ে মাকে বলল, মা, আমি ভুল করেছি, কাল থেকে আমি স্কুলে যাব। আমি চাই একদিন তোমার মুখ উজ্জ্বল হোক আমার কারণে গু। মা আনন্দে চোখের পানি মুছে দিলেন। পরিণতি।
এরপর থেকে আলিফ নিয়মিত স্কুলে যেতে লাগল। ধীরে ধীরে সে পড়াশোনায় ভালো হল। কয়েক বছর পর সে গ্রামের সেরা ছাত্রদের একজন হয়ে উঠল। যখনই কেউ জিজ্ঞেস করত, আলিফ, তুমি কেন পড়াশোনাকে এত গুরুত্ব দাও? আলিফ হাসি দিয়ে বলত, কারণ আমি জানি, স্কুল মানে কেবল বই পড়া নয়। স্কুল মানেই নিজের জীবন আর স্বপ্ন গড়ার জায়গা। গু শিক্ষা। এই গল্প থেকে বাচ্চা বুঝবে যে স্কুলে না গেলে নিজের পরিবারকে সাহায্য করা যায় না, সমাজে পিছিয়ে পড়তে হয়, আর বড় কোনো স্বপ্ন পূরণ হয় না। কিন্তু স্কুলে গেলে ধীরে ধীরে সবকিছু শেখা যায়, যা তাকে শক্তিশালী আর সম্মানিত মানুষ বানাবে।